করি আমরা কৃষি কাজ, কষ্টের কাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দিনের নিত্য প্রয়োজনীয় কাজ না করলে আমাদের জীবন চলে না, যেমন তার ভিতরে পাট ফসল করা, পাট নিয়ে যা কি মেহনত করা লাগে সেটা যে করে সে বোঝে। তো আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব যে কতটুকু কাজ করা লাগে এই পাট বিষয় নিয়ে। এই যে এথানি পাট কাটছে তারা সকাল থেকে।
এই সমস্ত বদলা কিষান নয়া যেই দাম থাকে, আমাকে মনে করেন মন পড়ে জায়গা 2500, যদি বেশি আমরা 2000, এতে আমাকে চলতে চলতে পারতাছি না, আমরা বাঁচতেও পারতাছি না। কিন্তু আমরা না করে পারতে পারি না। আমরা শিখছি কৃষি কাজ, করি আমরা কৃষি কাজ, কষ্টের কাম। আল্লাহর কাছে কামনা করবো ভালো কিছু দেব আল্লাহ, আমরা যেন শান্তি মতন চলতে পারি।
হ্যাঁ, আর জি পাইকারি কেনেন বা খুচরা পাইকারি যারা বেচে, আশা করি দরদাম যাতে ইনশাল্লাহ আল্লাহ রহমতে সবাই যেন পরিমাণ মতো পায় সেই চেষ্টা সবাই করবেন। আইনা তারপরে যে মাথায় নিয়ে অনেক চেষ্টা করতে হয় পাটের জন্য কস্তুরি, মাটি ইত্যাদি, কলা গাছ এগুলো ভাঁজ করে টেনে আনতে হয়। তারা সবাই পাট জাগ দিবে এই চেষ্টায় সবাই আছে। পাট ধোয়া শেষ হইলে কিছুদিন এভাবে রোদে রাখতে হয়, তারপরে হাটে নিয়ে যাওয়া হয়, কম বেশ কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়।